ওম ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে তো একটা ওয়েবসাইট কিভাবে মেক করতে হয় সম্পূর্ণ ফ্রিতে টিউটোরিয়াল দেখাবো আপনাদেরকে। আপনাদের যেটা বলা বলা হচ্ছে এটা কিন্তু একদম শপিং একটা ওয়েবসাইট, যেটাকে আপনারা নিজেদের বিজনেসের জন্য তৈরি করতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে লাইফ টাইমের জন্য, বুঝতে পারছেন? তো তার জন্য আমি দেখাবো এখন কিভাবে কি করবেন, বিস্তারিত সব দেখাবো। তো সবগুলো তো এক বা একভাবে দেখানো সম্ভব না, তো এক এক করে আস্তে আস্তে সব কিছু দেখাবো। ওকে, তো তার জন্য আপনারা সার্চ বারে আসবেন। তো সার্চ বারে আসার পরে এখানে লিখবেন ইনফিনিটি, এখানে লিখবেন ইনফিনিটি, সার্চ বারে লিখবেন ইনফিনিটি, ইনফিনিটি ফ্রি বলে সার্চ করবেন। সরি, আসে না কেন? এই যে চলে আসছে, কিন্তু আমার একটু নিচে আসে, আমার যদি আসে তাহলে আপনাদেরকে আসবে, বুঝতে পারছেন? এই যে ইনফিনিটি ফ্রি, তো এখানে সবাই ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে একটা কথা বলি, ভিডিওটা কিন্তু সব পার্ট পার্ট হবে। হ্যাঁ, তারপরে এই যে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন সবাই, রেজিস্ট্রেশন বাটনে ক্লিক। সো রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পরে এরকম একটা অপশান চলে আসবে। এখান থেকে আপনারা চাইলে এই যে এটা করবেন, আপনারা গুগল দিয়ে করে নেবেন, এই গুগলের পর ক্লিক করবেন। নিচে চাইলে নিচে থেকে সাইন আপও করতে পারবেন। তো এখান থেকে আমি গুগল অপশানটা সিলেক্ট করে এখান থেকে আমার জিমেলটা একটু এ করে নিলাম। জিমেলটা করার পরে এখানে আসবে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। সো একটু হাইড করে দিলাম কারণ জিমেলের বিষয়টা। তো এখান থেকে আমাদের অ্যাকাউন্ট খোলা শেষ। এখন আমাদের কাজটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এখানে কোনো জায়গায় ক্লিক করবেন না, এগুলো কিন্তু অ্যাড, এটা ক্লিক করবেন না, এখানে ক্লিক করবেন না। তো এখন আপনি ক্লিক করবেন এই যে এইখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টের পর ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা অ্যাড শো হবে। সো অ্যাডটার পরে এখানে যে ক্লোজ বাটন আছে, ক্লোজ বাটনে ক্লিক করবেন। সো ক্লোজ বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে একদম, বুঝতে পারছেন? একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে আপনারা প্যাকেজগুলো দেখতে পাবেন, অনেকগুলো প্যাকেজ দেখতে পারবেন, বুঝতে পারছেন? যদি আপনারা যদি এখান থেকে টাকা দিয়ে কিনেন তাহলে প্যাকেজগুলো কিনতে হবে, যদি আপনি ফ্রিতে চালান তাহলে এখান থেকে এখান থেকে নেবেন। ক্রিয়েট নাও এর পর ক্লিক করবেন, এই যে এখানে দেখেন ফ্রি জিরো ডলার, এখানে দেখেন পাঁচ জিবি দিতেছে, বুঝতে পারছেন? আমি এখন ক্রিয়েটে এই এই বাটনে ক্লিক করব। সো এইখানে ক্লিক করার পরে আপনাদের সামনে একটু ভেরিফাই করবে, বুঝতে পারছেন? একটু একটু সময় নিতে হবে, অল্প একটু সময় নিতে হবে।
তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন। আর যারা আমাদের কাছ থেকে টুর্নামেন্ট অথবা টপ আপ অ্যাপ নিতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওর ডিসক্রিপশান বক্সে ক্লিক করবেন। ক্লিক করে সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের চ্যানেলে জয়েন হবেন। অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন হবেন। চ্যানেলে জয়েন হলে আমাদের ভিডিওর আপডেট কিন্তু সব আমরা চ্যানেলেই জানাই দিই, টেলিগ্রাম চ্যানেলে কখন কোন ভিডিওটা আসবে সব কিছু বৃত্তান্ত আপনারা আগে থেকে দেখতে পারবেন। আর কোনো অ্যাপ অথবা টুর্নামেন্ট অ্যাপ যদি কিছু লাগে তাহলে আমাদের ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেটা আপনারা এখান থেকে এসে দেখে কিনতে পারেন। অথবা এস ডাব্লিউ বি ফাইলও নিতে চান তাহলে আমাদের কাছে আছে, সব কিছু আছে, আমাদের ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার নাম দিতে হবে, এই যে আপনার এটা কিন্তু সাবডোমিন। এখানে আপনি কি করবেন, এখানে আপনার নাম দিবেন। তো নামের পর ক্লিক করে আমি নামের পর কি দেওয়া যায়, আমি দিচ্ছি R A F I U L, আমার নামটা দিয়ে আমার নামটা দিয়ে ডেমো দিতি, ডেমো দিয়ে হোক ডিইএমও। সো এই দেখেন, সরি, এই যে এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে নাম দিচ্ছি রাফিউল ডেমো। এখন এই পাশে ক্লিক করবেন, এই যে এই বাটনে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম হাজারো একটা প্যাকেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা তো ফ্রিতে ফ্রি বলে আপনাদের কাছে সাইটগুলো আছে এগুলো, তো আপনারা এখান থেকে ডট কম পাবেন না, এরকম এগুলো সব হচ্ছে ফ্রি। তো আমি একদম নিচেরটা সিলেক্ট করব, এটা আমার ভালো লাগে, এটা আমার পছন্দ হয়, এই জন্য আমি ফ্রিটা নেব। আর এফ ডট জিডি। তো আমাদের আমার এখানে নিচে থাকবে, আপনাদের ওখানে নিচেও থাকতে পারে, অথবা এখানেও অপশান থাকতে পারে, অথবা এখানেও থাকতে পারে, আপনার যে কোনো একটা নিতে পারেন। হ্যাঁ, আমি কিন্তু এই দেখেন আমি কিন্তু নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু R F dot G D Rafiul demo R F dot G D. এখন আমি এই বাটনে ক্লিক করব, এখানে ক্লিক করব। সো এটা হচ্ছে অ্যাভেলেবল আছে। তো আমি এখানে করব কি, এখানে দেখতে পাচ্ছেন একটা পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ডটা আমাদের এ করতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিব, একটু ওয়েট করেন। আমি সো আমি পাসওয়ার্ডটা দিয়ে ফেলছি, পাসওয়ার্ডটা দিছি, দেখছেন এখানে আমি পাসওয়ার্ডটা দিছি। এখানে ক্লিক করলে আপনারা এটা সেভ করেও রাখতে পারেন পাসওয়ার্ডটা, এটা কিন্তু লাগে মাসলে। এখন এখান থেকে আপনারা পাসওয়ার্ডটা রিফ্রেশও করতে পারেন। এখন যেতে হবে নিচের দিকে, নিচের দিকে গিয়ে এই যে ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। সো এইখানে ক্লিক করতে হবে, এখানে আমার পাসওয়ার্ডটা নিবে না এটা, তো এইখানেও ক্লিক করতে হবে। সো আমি পাসওয়ার্ডটা একটু থ্রি ফোর এখানে ক্লিক করে এই যে অ্যাপ্লাই মাঝখানটা দিবেন।
দেওয়ার পরে আপনারা আবার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। সো আমাদের কিন্তু খোলা শেষ, আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা শেষ, দেখতে পাচ্ছেন। সো আস্তে আস্তে সব টপিকই দেখাবো, সব টপিকই দেখাবো সব ভিডিওর মাধ্যম দিয়ে। আমরা আগে আজকে শুধু আমাদের ওয়েবসাইটটা বানাবো কেমনে সেটা দেখাচ্ছি আজকে, বুঝতে পারছেন? তো একটু সময় লাগবে, একটু সময় নিবে, একটু ওয়েট করেন। ওকে, আমাদের কিন্তু আমাদের ওয়েবসাইটটা কিন্তু ক্রিয়েট করা প্রায় শেষ, প্রায় বলতে গেলে প্রায় শেষ। সো আমি এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশান যদি আপনাদের কাছে চলে আসে তাহলে আপনারা করবেন কি, আপনারা কিন্তু এখান থেকে দেখে নেবেন আপনাদের কত কি আছে বৃত্তান্ত সব কিছু দেখতে হবে, বুঝতে পারছেন? তো এখন আপনাদের করণীয় হবে এই যে কন্ট্রোল প্যানেল, সো কন্ট্রোল প্যানেলের পর ক্লিক করবেন। সো কন্ট্রোল প্যানেলের পর ক্লিক করার পরে একটু জুম করে এই যে এখানে ক্লিক করবেন, I approve. I অ্যাপ্রুভের পর ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা অপশান আসবে, দেখবেন এখান থেকে আপনাদেরকে খুঁজতে হবে, একটু নেট প্রবলেম হতে পারে। এই যে এখানে আসবেন, নিচের দিকে স্ক্রল করবেন, এই যে এই যে এটা দেখতে পাচ্ছেন ইনস্টলিং, এটা এটা ডাউনলোড করতে হবে। এটার পরে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আমাদের সামনে যে হোম পেজটা আসবে এইটা, এইখানে দেখেন ওয়ার্ডপ্রেস। সো এই ওয়ার্ডপ্রেসটা ডাউনলোড করতে হবে, এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করতে হবে। তো ওয়ার্ডপ্রেসে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্ডপ্রেসের এখানে আমাদের কিছু সেট আপ করতে হবে। তো এখানে কিছু না, এখন নিচের দিকে আসবেন, এই যে আমাদের সাইটের নাম এটা, আমাদের এইচটিটিপি, আমাদের এটা নাম এইচটিটিপি। সো এখানে আমাদের কিছু দরকার নাই। তো আমরা নিচের দিকে যাব, নিচের দিকে গিয়ে এখানে ব্লগ আছে, আমরা এটা চেঞ্জ করব না। সো my ব্লগটা আমরা চেঞ্জ করে দিই, তাহলে ভালো হবে। F Rafiul D E M O, Rafiul demo. So আমি এখানেও লিখে দিই আর এফ রাফিউল ডেমো। এখান থেকে আমাদের কিন্তু এই দুইটা অন করা লাগবে, এই যে এই দুইটা কিন্তু আমাদের টিক মার্ক করে দেওয়া লাগবে। টিক মার্ক করে দেওয়ার পরে এখানে অ্যাডমিন এর পাসওয়ার্ড, এই মানে অ্যাডমিন ইউজার নেম আর এখানে পাসওয়ার্ড, এটা দেওয়া লাগবে মাস্টলি, এটা কিন্তু দেওয়াই লাগবে, বুঝতে পারছেন? তো আমাদের অ্যাডমিন ইউজার নেমটা আমরা দিয়ে দিই। তো অ্যাডমিনের পাসওয়ার্ড দিয়ে নিচের দিকে স্ক্রল করলে আপনারা চলে আসতে পারবেন। অ্যাডমিনের পাসওয়ার্ড দেওয়ার পরে এই ইনস্টল বাটনে ক্লিক করবেন। ওকে, তো ইনস্টল বাটনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা হোম পেজ চলে আসবে। তো একটু সময় নিবে, সময় হয়ে গেলে নেটের মধ্যে যদি আপনাদের নেটটা ভালো থাকে তাহলে খুব ফাস্ট হয়ে যাবে। দেখেন ফাস্ট হয়ে গেছে কিন্তু। এখন আপনাদের করণীয়টা হচ্ছে এই যে এইখানে দেখেন একটা লিঙ্ক চলে আসছে, এই লিঙ্কটা আপনাদেরকে কপি করতে হবে, এখান থেকে কপি করবেন, বুঝছেন? সো এ কপি করে আপনারা করবেন কি, আপনাদের আপনাদের এর এর ভিতরেও রাখতে পারেন। আমি এখান থেকে এটা কপি করে আপনাদের নোটপ্যাডে রাখবেন। এটা হচ্ছে মাস্টলি আপনাদের কিন্তু শিওরই লাগবে। এখন আমাদের ওয়েবসাইটটা একটু দেখাই আপনাদেরকে। এই যে আমাদের ওয়েবসাইট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে এখানে আমি আমার নাম দিছিলাম রাফিউল ডেমো, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা এর নেক্সট ভিডিওতে সম্পূর্ণ ডিজাইন করব, একদম স্টেপ বাই স্টেপ সকল কিছু দেখাই দিব। তো ভিডিওটা একদম নেক্সট ভিডিওতে যেতে হলে অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, ভিডিওটা যদি শেয়ার করে যদি আমার ভিডিওতে যদি আপনার একদিনে যদি বিশটা ভিউজ আসে অথবা আপনার পাঁচটা লাইক আসে আর যদি একটা দুইটা সাবস্ক্রাইব বাড়ে, তাহলে আমি নেক্সট পার্ট খুব শীঘ্রই দিয়ে দেবো।
তো ভিডিওর ভিতরে যেটুকু আমি দেখাই দিছি, যেটা কপি করতে দেখাইছি আমি, তো এটা আপনারা সবাই কপি করে সেভ করে রাখবেন, বুঝতে পারছেন? তো নেক্সট ভিডিওতে কিন্তু আমি ওই কপি করা কিন্তু লাগবে, সেভ করা রাখবে এটা কিন্তু। ওকে, তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।